আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কোলেস্টেরলের মহা ঔষধ আদা পানি গ্যাস অ্যাসিডিটি কমাতেও ওস্তাদ। আজকে আমি আলোচনা করব আদা পানির স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। সকালে উঠে খালি পেটে পানি পান করার মতো সু অভ্যাস অনেকেরই আছে। এই সু অভ্যাসের নৌকায় চড়ে আপনি জীবনের নদী হেসে খেলে পার করে দিতে পারবেন। কোনো জটিল কুটিল অসুখই সহজে আপনার নৌকাকে ডুবিয়ে দিতে পারবে না। তাই বিশিষ্ট চিকিৎসকরা প্রতিদিন সকালে খালি পেটে পানি পান করার পরামর্শ দিয়ে থাকেন। তবে এই সু অভ্যাস থেকে আরও বেশি ফয়দা তুলতে চাইলে পানিতে মিশিয়ে নিতে পারেন কয়েক টুকরো আদা। তাহলে নিরোগ জীবন কাটানোর দিকে আরও এক কদম এগিয়ে যেতে পারবেন। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আদা হলো পুষ্টিগুণের ভাণ্ডার। এই ভেষজে মজুদ রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। তাই নিয়মিত আদা খেলে শরীর যে সুস্থ থাকবে তা বলাই বাহুল্য। বিশেষত পানির সঙ্গে আদা মিশিয়ে সকালে খালি পেটে খেলে একাধিক রোগ ব্যাধি কাছে ঘেঁষতে সুযোগ পাবে না। তাই চট জলদি আদা পানির একাধিক চোখ ধাঁধানো উপকার সম্পর্কে জেনে নেই চলুন। এক, বমি বমি ভাব কাবু করতে পারবে না। বমি বা বমি বমি ভাবের মতো সমস্যা সমাধানে আদা পানি থেকে উপকারী আর কিছুই হতে পারে না। এই পানীয়তে এমন কিছু প্রাকৃতিক উপাদান মজুত রয়েছে যা চট জলদি এই ধরনের সমস্যা মিটিয়ে দিবে। তাই যারা নানা কারণে প্রায়ই বমি বমি ভাব বা বমি সমস্যায় ভুগে থাকেন, তারা প্রতিদিন সকালে অবশ্যই আদা পানি পান করুন। তাতেই উপকার পাবেন হাতে নাতে। মিনিট খানেকের ভেতরই দেখবেন আপনার সমস্যা উধাও। দুই, প্রদাহ দূর করার কাজে জুড়ি নেই। আমাদের শরীরের অন্দরে প্রতিনিয়ত বিপাকক্রিয়া চলছে। বিপাকের পরে দেহে তৈরি হয় কিছু ক্ষতিকর পদার্থ। এসব ক্ষতিকর পদার্থ কিন্তু শরীরে প্রদাহ তৈরি করতে পারে। এমনকি এই কারণে ক্রনিক রোগের ফাঁদে পড়ার আশঙ্কাও তৈরি হয়। তবে চিন্তা নেই, আপনার শরীরের প্রদাহজনিত সমস্যাকে চট জলদি প্রশমিত করতে সাহায্য করবে আদা পানি। নিয়মিত এই পানীয় গলায় ঢালতে পারলেই প্রদাহের অভিঘাত কমবে। তাই প্রতিদিন সকালে চেষ্টা করবেন আদা পানি পান করার জন্য। তিন, কোলেস্টেরলের মহা ওষুধ। রক্তে উপস্থিত মোম জাতীয় পদার্থের নাম হলো কোলেস্টেরল। শরীরে এই উপাদানের আধিক্য হলেই তা রক্তনালীর ভেতরে জমে যায়, ফলে রক্তের স্বাভাবিক প্রবাহ হয় না। এই কারণে হার্টের অসুখ, পেরিফেরাল আর্টারি ডিজিজ, স্ট্রোক সহ একাধিক সমস্যার পিছু নেওয়ার আশঙ্কা তৈরি হয়। তাই যেভাবেই হোক কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতেই হবে। এই কাজে আপনার সহযোগী যোদ্ধা হতে পারে আদা পানি। নিয়মিত আদা পানি পান করলে দ্রুত কোলেস্টেরলের মাত্রা কমতে পারে বলে ইতিমধ্যে বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে।
চার, গ্যাস অ্যাসিডিটি কমাতে ওস্তাদ। বেশিরভাগ বাঙালিরই গ্যাস অ্যাসিডিটির মতো পেটের সমস্যা লেগেই থাকে। তাই বাঙালি বাড়িতে আর কিছু পান না পান, গন্ডা খানেক গ্যাসের ট্যাবলেট পেয়েই যাবেন। তবে মুশকিল হলো এই ধরনের ওষুধ নিয়মিত খেলে কিডনি, লিভার সহ দেহের একাধিক অঙ্গের উপর ক্ষতিকারক প্রভাব পড়ে। তাই এই ধরনের ওষুধ না খেয়ে বরং প্রতিদিন সকালে এক গ্লাস আদা পানি খাওয়া শুরু করে দিন। হলফ করে বলতে পারি, কিছুদিনের মধ্যেই পেটের সমস্যাকে উপড়ে ফেলতে পারবেন। এখন চলুন জেনে নেই কিভাবে বানাবেন আদা পানি। খুব সহজেই তৈরি করা যায় আদা পানি। এক্ষেত্রে একটি মাঝারি সাইজের আদা ভালো করে ধুয়ে নিয়ে এক গ্লাস পানিতে গোটা রাত ফেলে রেখে দিন। তারপর সকালে উঠে পানি ছেঁকে নিলেই হলো। ব্যাস, তৈরি হয়ে গেল আপনার মহা ওষুধ। এরপর ঝটপট খালি পেটে আদা পানি পান করুন। আশা করছি এই পানীয়ই আপনাকে দীর্ঘজীবন পেতে সাহায্য করবে, অর্থাৎ সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। তাই কাল থেকে আদা পানি পান করা শুরু করে দিন, দূরে রাখুন বিভিন্ন রোগ ব্যাধি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।